শেয়ার গরগুম চট্টগ্রামর ঐতিহ্যবাহী গরু গোস্ত দি মুলোর রেসিপি। শীত আইলে এই রেসিপি ইবে আঁরা চট্টগ্রাম মানুষ অবশ্যই রান্না গরে। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজ অনলাইন নতুন উগ্গো রেসিপি লই হাজির অইলাম। আশা গরি আজ রেসিপি অনত্তে বউত ভালা লাইবো। অনলাইন শেয়ার গরগুম চট্টগ্রামর মানুষর আবেগর হানা। শীত আইলে এই গরুর মাংস দি মুলা হাইতে কি পরিমাণ যে মজা লাগে। যদিও বা আরো বড় বড় আটাজারি যেগিন টসটসে মুলা আছে, এগিন দি রান্না গরলে আরো বেশি মজা। অবশ্যই যেত্তে আটাজারির মুলা ইবে ফাইয়ুম, ইবে দিয়ে আবারও অনলাইন রেসিপি ইবে শেয়ার গইজ্জুম। আর মাংস ইবে রান্না গরন একদমই সহজ। আতে বেক কিছু মরিচ মশলা মাখাইয়েরে তারপর রান্না গরগুম। আঁই ইন্দি প্রথমে মাংস ইন কুড়িয়েরে ভালা গরি ধুই লই, তারপর মুলা ইগিনও কুড়িয়েরে দি ফেলাই। তারপর এহন একে একে বাড়া মশলা, গুঁড়া মশলা এগিন দিয়ুম। প্রথমে দি গুঁড়া মশলা, প্রথমে দি 2 চামচ পরিমাণ দি মরিচের গুঁড়া, অনরা ঝাল যে পরিমাণ হন এভাবে গরি দিবেন। তারপর দি হলুদের গুঁড়া, তারপর দি ধন্যের গুঁড়া, তারপর দি 1 চামচ পরিমাণ গরম মশলা, তারপর দি 2 চামচ পরিমাণ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, 3 চামচ পরিমাণ দি পিঁয়াজ বাটা, পরিমাণ মতো লবণ দিয়েরে এহন বেগ্গিন আত দিয়েরে মাখাই ফেলাইয়ুম। আর আত দিয়েরে মাখানোর পর এহন চুলার নেজি তুলি দিয়ুম। আর এই মাংস ইবে কি পরিমাণ যে মজা, আঁত্তে গরুর মাংসত্তুনও বেশি মুলাগিন বেশি মজা লাগে। আর মুলাগিন যদি একদিন বাসি অইলে তো আরো হতাই নাই, একদম রস বারা রস বারা অয়। অনরা বেগ্গুনে তো জানন, মানে বেগ্গুনে আসলে যারা যারা এরকম আঁর মতো মুলো পছন্দ গরন আর কি, আসলে মুলো বউত মজা, যারা হন, যারার পছন্দ একমাত্র তারাই হইত পারিবেন। তো এই তো আঁই ইন্দি চুলাত্তু তুলি দি মাংস এগিন ইন্দি সিদ্ধ গরি ফেলাই, সিদ্ধ যেত্তে অই গিয়ে গই, মাশাআল্লাহ কি সুন্দর কালার আইস্যে। আর মাংস এগিন নেজি আঁই একটুও তেল ন দি, যেহেতু গরুর মাংস এগিন আছিল চুরের মাংস, এতাল্লাই অটোমেটিক এত্তুন তেল ভাসি উইট্টে। এই চুরের মাংস ইবে দিয়েরে বিশেষ গরি শিক হাইতে আরো বেশি মজা লাগে। ইনশাআল্লাহ রেসিপি বা অনলাইন শেয়ার গরগুম। অনরা হনে হনে চন অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাইবেন। তারপর ইন্দি এক্কান হড়াই বয়াই দি, হড়াইর নেজি আঁই পরিমাণ মতো তেল দিয়েরে উগ্গো ফিঁয়াজরে কুচি গরি দি দি, ফাঁচ ছ কোয়া রসুন কুচি গরি দি দি, লং, এলাচি, ডালচিনি, দুয়ো তেজপাতা ছিঁড়ি দি, এগিন যেত্তে এবার ব্রাউন কালার অই যাইবো গই। এহন আঁই গরুর মাংস ভুতরে এভাবে দাগ দি দি, আর এই দাগ ইবে দিলে গরুর মাংসর স্বাদ আরো দ্বিগুণ বাড়ি যাগই। আঁই আগেও অনরা বউত ভিডিওত হই। এই টেকনিক ইবে শিক্কি দি আঁর অরিত্তুন, আঁর অরি বিশেষ গরি এইভাবে গরুর মাংস আতে মাখেরে দাগ দিয়ে রান্না গইত্তো। আর এই তো ইন্দি গরুর মাংস তো একদম রান্না অই গিয়ে গই, আর মাশাআল্লাহ কি লোভনীয় লাগের। বিশ্বাস গরন, গরুর মাংস তো মজাই অইয়ে, উয়ারে মুলো এগিনও একদম অমৃত লাগে। আজির ভিডিও হনে হনে চট্টগ্রামত চাইতা লাইগ্গুন অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাইবেন। ইন্দি আঁই গরম গরম ভাত লই, ইন্দি মূলো লই, গরুর মাংস লই, আর মূলো ইন্দি একদম বউত মজা গরি ভাত হাই। তো এই তো আজির রেসিপি কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আর যারা এজো আঁর পেজ ফলো ন দন বেগ্গুনে যাইয়েরে আঁর পেজ ইবা ফলো দি দিবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।